গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল, সে দলের এমপি রাখিবা আমাদের শক্তি বল। গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল, সেই দলের এমপি রাখিবা আমাদের শক্তি বল। গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল। জিয়ার সেনা তিনি খাঁটি সোনা জানি, বর্তমান এমপি হবেন মিরপুরিতে। জিয়ার সেনা তিনি খাঁটি সোনা জানি, বর্তমান এমপি হবেন মিরপুরিতে।
কান্দি যাবে নাকি? ধান
কি বলবো গুণের কথা রাখি মিরপুরের যোগ্য নেতা, না ভুলে সেই
ধান নিবা না, এবারে যাবো আমি।
এখন ধানে পাই না, ধানে দেওয়া গেছে, কালি করবে
কথা তোরা এক হয়ে চল।
শাক করবে না,
গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল, সে দলের এমপি রাখিবা আমাদের শক্তি বল।
ধান সব বইটুনো হয়ে গেছে।
আর বিলু পাইনি
গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল। কুষ্টিয়ার কৃতি সন্তান রাখবেন তিনি দেশের মান, হবেন নয়নের মণি মোদের জানের জান। কুষ্টিয়ার কৃতি সন্তান রাখবেন তিনি দেশের মান, হবেন নয়নের মণি মোদের জানের জান। তিনার পরশ পেলে দুঃখ সবার যায় চলে, সকল ব্যথা ভুলে মুছো চোখের জল। গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল, সে দলের এমপি রাখিবা আমাদের শক্তি বল। গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল।
কান্দে ফেলা দিলাম, একখানি পিটি যাচ্ছে,
আর দেখায় না মিথ্যা স্বপন, করবেন তিনি উন্নয়ন,
বিলু বাবু দেনি, বাবু দেনি।
যাচ্ছে পানি,
আপন সত্তাকে নিজে করিয়া বিলীন।
ধানের ঢুই ঢুই যাচ্ছে, পায়ে বেঁধে পা হয়ে যাচ্ছে ভারী।
দেখায় না মিথ্যা স্বপন, করবেন তিনি উন্নয়ন, আপন
বিলু বলে দমে বাবু
এই পা ফিরে যায়, এই পা মাছি ফাঁকা তুলতে যায়, এই পা তুলতে আসছে
সত্তাকে নিজে করিয়া বিলীন। হাসপাতালে রাস্তাঘাট স্কুল কলেজ খেলার মাঠ, করবেন তিনি পরিপাট বিছায়া আসল।
না, মায়ের পর হ্যান্ডেল না।
প্রথম বিলের মাঠটা এক মানে 2 দিন মনে ধানে যাবে কাম কাজ করবে।
গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল, সে দলের এমপি রাখিবা আমাদের শক্তি বল।
কথা কথা একটু বলো, কম বলো,
গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল, সে দলে রাখিও সেই দলের এমপি রাখিবা আমাদের শক্তি বল।
তুই মেলা ভোট দিয়ে বাড়ি যায় আমার পাকা যাবে না, ঠিক আছে?
গণপ্রজাতান্ত্রিক এই বিএনপি দল।
কিছু বলেন।